আজকে আমরা Class Nine এর ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য চ্যাপ্টারের কষে দেখি বারোর সাতের দাগের প্রশ্নটির উত্তর করব। তো প্রশ্নটিতে বলেছে এবিসিডি সামান্তরিকের ডিসি বাহুর উপর ই যে কোনো একটি বিন্দু, বর্ধিত এই বর্ধিত বিসিকে এফ বিন্দুতে ছেদ করে, ডি এফ যুক্ত করা হলো। প্রমাণ করতে হবে কি না ত্রিভুজ এডিএফ সমান ত্রিভুজ এবিই, এবং দু নম্বর আরেকটি প্রমাণ আছে যে ত্রিভুজ ডিইএফ সমান ত্রিভুজ বিইসি। তাহলে ছবিটি কেমন হবে? ছবিটি এই রকম হবে। এখানে এ বি সি ডি একটি সামান্তরিক এঁকেছি। এই যে ডিসি বাহু, এই ডিসি বাহুর উপর ই যে কোনো একটি বিন্দু নিয়েছি, বর্ধিত এই মানে এইকে যোগ করে বাড়ানো হলো, বর্ধিত বিসিকে এফ বিন্দুতে ছেদ করে, বিসিকেও বাড়িয়ে দিয়েছি, ফলে বর্ধিত এর সাথে বিসি এইখানে এফ বিন্দুতে মিট করে বা মিলিত হয়। ডি এফ যুক্ত করা হলো, ডি এবং এফ জয়েন করে দিয়েছি। প্রমাণ করতে হবে কি ত্রিভুজ এডিএফ মানে হচ্ছে এই যে এডিএফ ত্রিভুজ এবং ত্রিভুজ এবিই, ত্রিভুজ এবিই হচ্ছে এই ত্রিভুজটি, এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান, এটি প্রমাণ করতে হবে। আমাদের আরও একটি প্রামাণ্য বিষয় আছে, সেটা কি না ত্রিভুজ ডিইএফ সমান ত্রিভুজ বিইসি। ত্রিভুজ ডিইএফ মানে হচ্ছে এই ত্রিভুজটা, এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে ত্রিভুজ বিইসি, এই ত্রিভুজের ক্ষেত্রফল। তো চলো আমরা এক এক করে প্রমাণের দিকে এগোই। তার জন্য আমাদের প্রদত্ত এবং কি প্রমাণ করতে হবে অর্থাৎ প্রামাণ্য অংশ লিখে ফেলতে হবে। তাহলে প্রদত্ত হচ্ছে, প্রদত্ত এবিসিডি একটি সামান্তরিক, এটা প্রথমেই দেওয়া আছে, যার ডিসি বাহুর উপর একটি বিন্দু ই, বর্ধিত এই বর্ধিত বিসির সাথে এফ বিন্দুতে মিলিত হয়, ডি কমা এফ যুক্ত করলাম। এবারে প্রামাণ্য বিষয়টা কি না, প্রামাণ্য বিষয়টা হলো, প্রামাণ্য আমাদের প্রমাণ করতে হবে যে এই যে এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল, এডিএফ ত্রিভুজটা তৈরি হয়েছে, এই এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে এই যে এবিই ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজ এক নম্বর প্রমাণ কিন্তু এটা, ত্রিভুজ এডিএফ সমান হচ্ছে ত্রিভুজ এবিই। আরও একটা প্রমাণ করতে হবে, সেটা হচ্ছে ত্রিভুজ এই যে ডিইএফ ত্রিভুজ হয়েছে, এই ডিইএফ ত্রিভুজের সাথে এর ক্ষেত্রফলের সাথে বিইসি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে সমান হবে। তাহলে ত্রিভুজ ডিইএফ সমান হচ্ছে ত্রিভুজ বিইসি। এবারে আমরা প্রমাণে আসি, কিভাবে প্রমাণ করব। প্রমাণ দেখো, আমরা প্রথমেই কিন্তু এক নম্বরটি প্রমাণ করব, অর্থাৎ আমরা প্রমাণ করব যে এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে এবিই ত্রিভুজের ক্ষেত্রফল। এটি আমরা ফার্স্ট প্রমাণ করব। দেখো একটা জিনিস খেয়াল করো যে এই যে এডিএফ ত্রিভুজের এডিটা কিন্তু ভূমি এবং এফ বিন্দুটি যেটি সেটি কিন্তু এই বিসি সরলরেখার উপরে অবস্থিত। বিসি সরলরেখাটি কি সরলরেখা না এই যে এবিসিডি, এই যে এবিসিডি সামান্তরিকের দুটি বিপরীত বাহুর মধ্যে একটি, এবং এই বিপরীত বাহু বলতে কোনটা, যেটা ভূমি ছিল এডি তার ঠিক বিপরীত বাহু বিসি তার উপরে অবস্থিত। তাহলে এডি এবং বিসি পরস্পর সমান্তরাল যুগল তৈরি করেছে, সেই সমান্তরাল যুগলের উপর এফ বিন্দুটি অবস্থিত। এই এফ বিন্দুটি যেখানেই থাক না কেন একে টেনে তুমি সরাও যে কোনো দিকে, বিসির উপরে যে কোনো জায়গাতেই থাক না কেন, যত দূরেই থাক না কেন, যদি এই এফ বিন্দুটা এইখানেও থাকতো বিসি সরলরেখার উপরে এবং যে ত্রিভুজটা তৈরি হতো এডিএফ, সেই ত্রিভুজের ক্ষেত্রফল এই সামান্তরিক এবিসিডি সামান্তরিকের অর্ধেক হতো। কারণ আমরা জানি একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত একটি সামান্তরিক এবং একটি ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়, মানে এক ত্রিভুজের ক্ষেত্রফল হয় সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে এই যে ত্রিভুজ এডিএফ এর ক্ষেত্রফল সবসময়েই এই সামান্তরিক এবিসিডির ক্ষেত্রফলের অর্ধেক হবে, এই এফ বিন্দুটি যেখানেই থাক না কেন। তাহলে ত্রিভুজ এডিএফ ও সামান্তরিক এবিসিডি এর একই ভূমি এডি ও একই সমান্তরাল সরলরেখা যুগল এডি ও বিসি আছে, অতএব ত্রিভুজের ক্ষেত্রফল এডিএফ সমান হবে হাফ অফ সামান্তরিক এবিসিডি। এটাকে এক নাম্বার দিচ্ছি। আবার দেখো আর একটা জিনিস, এই দিকের যে এই যে এবিই ত্রিভুজ দেখো, এই ত্রিভুজের এবিটা ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগল হচ্ছে এ বি এবং সিডি। কার একই না, এই যে এবিসিডি সামান্তরিক ছিল সেই সামান্তরিকেরও ভূমি এবি এবং তারও একটা সমান্তরাল সরলরেখা যুগল হচ্ছে এবি এবং সিডি। এবি এবং সিডি এর মধ্যে একটি ত্রিভুজ আছে, একটি সামান্তরিক আছে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হবে ওই সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক। এই ই বিন্দুটা যেখানেই থাকুক না কেন এই ত্রিভুজটার ক্ষেত্রফল সবসময়ই কিন্তু এই সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে। এই ব্যাপারটি আবার আমরা লিখব। আবার একই ভূমি এ বি ও একই সমান্তরাল সরলরেখা যুগল এ বি ও সিডি এর মধ্যে ত্রিভুজ এ বিই ও সামান্তরিক এ বি সি ডি অবস্থিত। অতএব ত্রিভুজ এ বিই সমান হাফ অফ সামান্তরিক এ বি সি ডি। এটাকে আমরা দু নম্বর দিয়ে দিলাম। দেখো, একটু আগে আমরা পেলাম যে এই হাফ সামান্তরিক এবিসিডির অর্ধেক ক্ষেত্রফল হচ্ছে ত্রিভুজ এডিএফ, আবার একই জিনিস পেলাম এই এবিসিডি সামান্তরিকের অর্ধেক ক্ষেত্রফল হচ্ছে এবি। তাহলে আমরা এক নম্বর এবং দু নম্বর থেকে কি বলতে পারি যে ত্রিভুজ এডিএফ সমান হচ্ছে ত্রিভুজ এবিই। তাহলে এক নম্বর ও দু নম্বর থেকে পাই কি ত্রিভুজ এডিএফ সমান হচ্ছে ত্রিভুজ এবিই। এটা হচ্ছে এক নম্বর আমাদের যেটা প্রমাণ করতে দেওয়া ছিল প্রমাণিত। যেটা আমরা এক নম্বর প্রমাণ করতে চাইছিলাম, আমাদের এটা প্রমাণ করতে দেওয়া ছিল, এই এক নম্বরটি আমাদের প্রমাণিত। এবার আমরা আসি যে ত্রিভুজ ডিইএফ সমান হচ্ছে ত্রিভুজ বিইসি, এটা কিভাবে প্রমাণ করব, দ্বিতীয় অংশ। আচ্ছা, একটা জিনিস খেয়াল করে দেখো তো, এই যে এবিই ত্রিভুজের ক্ষেত্রফল যদি এবিসিডি যে সামান্তরিক ছিল সেই সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হয়, তাহলে এই এবিই ত্রিভুজটাকে বাদ দিয়ে দিলে বাকি অংশটার ক্ষেত্রফলও কিন্তু এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে। বাকি অংশ কোনটা না এই এডিই ত্রিভুজ এবং বিইসি ত্রিভুজ, এই অংশটা এবিই ত্রিভুজ বাদ দিয়ে দিলে বাকি অংশ পড়ে থাকছে। এই দুটি অংশের ক্ষেত্রফলের মোট যোগফল সমান হবে এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে আমরা এইটিকে ব্যবহার করছি যে ত্রিভুজ এডিই প্লাস ত্রিভুজ বিইসি সমান হবে হাফ অফ সামান্তরিক এবিসিডি। আবার দেখো, এই যে হাফ অফ সামান্তরিক এবিসিডি সমান, মানে এটা আরও একটা ত্রিভুজের সাথে সমান হচ্ছিল, সেটা কোনটা না আমাদের এডিএফ ত্রিভুজ, একটু আগেই আমরা দেখিয়েছি। তাহলে আমরা লিখতে পারি সমান ত্রিভুজ এডিএফ। এখন এই যে ত্রিভুজ এডিএফ, এই এডিএফও কিন্তু আবার দুটি ত্রিভুজের সমন্বয়ে তৈরি, মানে যোগফল। সেটা কোনটা না এডিই আর একটা ডিইএফ। তাহলে এটিকে আলাদা আলাদা করে যোগফলের আকারে লিখি যে ত্রিভুজ এডিই প্লাস ত্রিভুজ ডিইএফ। তাহলে আসলে আলটিমেটলি আমরা পেলাম অতএব ত্রিভুজ এডিই প্লাস ত্রিভুজ বিইসি সমান হচ্ছে ত্রিভুজ এডিই প্লাস হচ্ছে ত্রিভুজ ডিইএফ। এইখানে দেখো এই এডি অংশ এডিই অংশ এই দুটি ক্ষেত্রফল উভয় দিকে একই পরিমাণ থাকবে, তাহলে এটি ক্যান্সেল হবে। এটি ক্যান্সেল হয়ে যেটা পড়ে থাকবে this imply ত্রিভুজ বিইসি সমান হবে ত্রিভুজ ডিইএফ। এটাই তো প্রমাণ করার ছিল, এটাই তো দু নম্বর বলেছিল যে প্রমাণ করতে হবে কি যে এই ত্রিভুজ বিইসি এর ক্ষেত্রফল আর ত্রিভুজ ডিইএফ এর ক্ষেত্রফল এ দুটি সমান, এটাই তো প্রমাণিত হয়ে গেল। তাহলে দু নম্বর প্রমাণিত।